আমার আল্লাহ রব্বুল আলামিন 1500 বছর আগে বাক্কা নগরে জাজিরাতুল আরবে সোনার মদিনায় আমার মদিনাওয়ালার মাধ্যমে 1500 বছর আগে আল্লাহর হাবিবের কাছে এমন একটা কোরআন আমার আল্লাহ পাঠাইয়া দিছেন গো, যেই কোরআনের আসমানি নাম আমার মদিনাওয়ালা রহমতাল্লিল আলামিনের নাম মোবারক আহমদ। জোরে কন মারহাবা, আরো জোরে বলেন না মারহাবা। যেই নবীর তাওরাতে নাম আহম্মদ, জব্বুর কিতাবে আহম্মদ, ইনজিল কিতাবে আহম্মদ, আর সামায় দুনিয়া পৃথিবীর জমিনে আইসা আমার আপনার নবীর নাম আল্লাহ রাখলেন মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। জোরে কন মারহাবা। ও বন্ধু, ওই কুরআনুল কারীমের সূরা আন-নাজমের মধ্যে আমার আল্লাহ ওয়াজ করলেন 8 এবং 9 নম্বর আয়াতে কারিমায়। এটা মেরাজের মাস, আমাদের জানা আছে, কথা কোন ঠিক কিনা? এবার মেরাজে আল্লাহর হাবিবকে আল্লাহ নিয়েছেন, লম্বা আলোচনা শুনেছি আমরা। এবার আল্লাহ রব্বুল আলামিন আমার হাবিবের কেমন মেহমানদারি করলো গো, আমার আপনার নবীকে আমার আল্লাহ কি হাদিয়া দিল, জোরে জোরে কন মারহাবা। আমার দয়াল নবী আল্লাহ পাক রব্বুল আলামিন এমন কাছে নিয়েছেন, এই জন্য আল্লাহ বলেছেন সুম্মা দানা ফাতাদাল্লা ফাকানা কাবা কাউসাইনি আও আদনা। আল্লাহ রব্বুল আলামিন বলে, বন্ধু, অতঃপর আমি আপনাকে এমন কাছে নিয়ে এসেছি, এমন কাছে, এত কাছে আর কাউকে আনি নাই গো বন্ধু, একমাত্র আপনি মদিনার মোস্তফাকে আমি এনেছি। আল্লাহ গো, কতটুকু পর্যন্ত আপনার বন্ধুকে আপনি নিয়েছেন? আমার আল্লাহ রব্বুল আলামিন বলে, আমি আমার মদিনার মোস্তফা রহমতাল্লিল আলামিনের এত কাছে আনছি, একটা তীর মারার জন্য ধনুকের মধ্যে টান দিলে যেমনি করে ধনুকের দুই মাথা একত্রিত হইয়া যায়, যেমনি করে কাছাকাছি আইসা যায় গো, এত কাছে আমি আল্লাহ আমার বন্ধুরে নিয়ে এসেছি। মেরাজে যায় খোদার হাবিব নবী কামলিওয়ালা, মেরাজে যায় খোদার হাবিব নবী কামলিওয়ালা, মারহাবা মারহাবা বলো, মারহাবা মারহাবা, মারহাবা মারহাবা বলো, মার।
আল্লাহর হাবিবকে যখন আল্লাহ নিয়েছেন, চতুর্দিকে অসংখ্য অগণিত ফেরেশতারাজি আমার মোস্তফা রহমতাল্লিল আলামিনের মারহাবা আহলান সাহালান ইস্তেকবাল দিয়া যখন পৌঁছায়া দিল, রফরফটা যখন আল্লাহর আরশ আজিমের মধ্যে যাইয়া আল্লাহর আরশের মধ্যে যখন থেমে গিয়েছে, ওই টাইমে নুরানি একটা পর্দা মোবারক আমার হাবিবের সামনে ভেসে উঠেছে। আমার আপনার নবী গো, ওই মদিনার নবী রহমাতাল লিল আলামিন যখন ওই রফরফ মুবারক থেকে নেমে গিয়েছে, আমার আল্লাহ পাক রব্বুল আলামিনের ওই নূরের পর্দার ওপার থেকে একটা আওয়াজ আসছে, জোরে কোন মারহাবা। কিফিয়া মুহাম্মদ ফা ইন্না রাব্বাকা ইউসাল্লি। কিফিয়া মুহাম্মদ, হে মুহাম্মদ সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম, একটু অপেক্ষা করেন। আমার নবী অপেক্ষা করলেন, কারণ জানতে চাইলেন, কেন গো? ফা ইন্না রাব্বাকা ইউসাল্লি, এই মাত্র আপনার প্রভু আল্লাহ নামাজরত অবস্থায় আছে। আর জোরে কি বলবেন না মারহাবা? আরে প্রেমের আলাপ করে গো নবী মেরাজ যাইয়া, বলেন প্রেমের আলাপ করে নবী মেরাজ যাইয়া, ওরে একা পথে মিলেন তাকে জিবরাইল আসিয়া, একা পথে মিলেন তাকে জিবরাইল আসিয়া, প্রেমের আলাপ করে গো নবী মেরাজ, কোনা কোনা আহা প্রেমের আলাপ করে নবী মেরাজ যাইয়া, জোরে জোরে কন মারহাবা। বন্ধুরা রে আমার, ওই মদিনার মোস্তফা এবার দাঁড়িয়ে গেলেন। এবার ভিতর থেকে আওয়াজ আসছে, আপনি নবী অপেক্ষা করেন, আপনার রব নামাজরত অবস্থায়। আল্লাহ গো আপনার জন্য আবার কি নামাজ? আমার আল্লাহ কয়, আমি তো 1500 বছর আগে কোরআনে কারিমে জানাইয়া দিছি রে, ইন্নাল্লাহা ওয়া মালাইকাতাহু ইউসাল্লুনা, জোরে কোন মারহাবা। ওয়াহাবির গোষ্ঠী তো বুঝে না, কথা কোন ঠিক কিনা? বেঈমানের গোষ্ঠী বুঝে না রে, খারিজির দলেরা বুঝে না। একমাত্র আহলে সুন্নাত ওয়াল জামাত আশিক রাসূল ছাড়া এই মেরাজের আলোচনা ব্রেনও ঢুকতো না, কলবেও জায়গা নিত না। কথা বলেন ঠিক কিনা? এই বান্দার মুসলমান রে, আমার আল্লাহ কয় 1500 বছর আগে গো আমি আল্লাহ আমার মদিনার কামলিওয়ালার মাধ্যমে আমি আল্লাহ কোরআনে কারিমের ভিতরে জানাইয়া দিয়েছি। আল্লাহ গো কি জানাইছেন? আল্লাহ বলে দিয়েছেন, নিশ্চয় আমি আল্লাহ এবং আমার মদিনার ফেরেশতা অসংখ্য অগণিত ফেরেশতা নিয়া আমি আমার মদিনাওয়ালার উপরে দরুদ পড়তেছি।
এই সালাতের অর্থ হইল আল্লাহ তো নামাজ পড়তে হয় না, রুকু সেজদা দিতে হয় না, কথা কোন ঠিক না? আল্লাহ কেরাত পড়তে হয় না। আল্লাহ আমার নবীর উপরে এই সালাতের ব্যাখ্যা দিয়েছেন মুফাসসিরিনে কেরামগণ। আমার মদিনার মোস্তফাওয়ালার উপরে আমার আল্লাহ ওই টাইমে দরুদ শরীফ আদায় করতেছে। দরুদ পড় দরুদ পড় রে, সালাম জানাই সোনার মদিনায়। দরুদ পড় দরুদ পড় রে, সালাম। একবার দরুদ পড়িলে 10টি রহমত মিলে, দরুদেতে গুনাহ ঝরে যায়। দরুদ পড় দরুদ পড় রে, সালাম জানাই সোনার মদিন। আল্লাহ তাআলা আসে গনি পরে দরুদ দিন রজনী। সুবহানাল্লাহ। আল্লাহ তাআলা আসে গনি পরেন দরুদ দিন রজনী, সাথে নিয়া কত ফেরেশতা দরুদ পড়। সালাম যাও সোনার মদিন। বন্ধুরা রে আমার, এই জন্য আমার আল্লাহ বলেছেন, বন্ধু আপনি অপেক্ষা করেন, আপনার রব সালাতরত অবস্থায় আছে। তার মানে হইল আমার আল্লাহ ওই সময় আমার নবীর উপর দরুদ শরীফ পড়তেছিল গো। জোরে জোরে কন্যা মারহাবা। আমরা মসজিদে এসে একদিন দরুদ পড়বো, এটাই মুখ বন্ধ করে বৈশা থাকি, কথা কন ঠিক না বেড়ে? যেই আল্লাহ আমাদের রব, যেই আল্লাহ আমাদের সব, যেই আল্লাহ আমাদের মালিক, যেই আল্লাহ আমার আপনার সব কিছুর মালিক, ওই মালিক যদি 24 ঘন্টা নবীর দরুদ পড়তে পারে, এক সেকেন্ডের জন্য বন্ধ নাই। আর আমরা উম্মতে মুহাম্মদী কি আমার মদিনাওয়ালার প্রেমে দরুদ পড়তে রাজি আছি না নাই? হাত তুলে বলো, আছি না নাই? আল্লাহ কবুল করক, সকলে বলো না আমিন। গভীর মনোযোগ। আমার আল্লাহ রব্বুল আলামিন আমার বন্ধুকে ডাক দিলেন, বন্ধু গো আপনি এবার পর্দার অন্তরালে আসেন, জোরে কন মারহাবা। এবার নিতে নিতে আল্লাহ এত কাছে নিছে, আল্লাহ কয় আর কাউকে আমি এত কাছে আনি নাই, একমাত্র আমার হাবিবেরে, আমার বন্ধু মুস্তাফারে আমার কাছে আনছি গো। এবার মেহমানদারি হইল, জোরে কন মারহাবা। এ বন্ধু গভীর মনোযোগ, হযরত আনাস বিন মালিক রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে হাদিস খানা বর্ণিত। আনাস বিন মালিক বলে, আমার মদিনার মুস্তাফা রহমাতাল লিল আলামিন যখন আল্লাহর দরবারে পৌঁছে গিয়েছেন গো, আমার আল্লাহ রব্বুল আলামিন এবার 70,000 নূরের পর্দার ভিতরে যখন আমার বন্ধু মুস্তাফারে যখন ঢুকাইলো, এবার ঢুকানোর পরে আল্লাহ কয়, বন্ধু আপনি একা একা এসেছেন, মনে কোনো ভয় আসেনি? জোরে কোন মারহাবা। আমার আপনার নবী কয়, আল্লাহ ও আল্লাহ, আমার তো কোনো ভয় নাই, কারণ আমি আমার মদিনাওয়ালার সাথে, আমি মুস্তাফার সাথে আপনি রব্বুল আলামিন আছেন। আছে না নাই? জোরে কন্যা, আছে না নাই? আমার হাবিব কামলিওয়ালা জলিল কদর সাহাবী হযরতে ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে হাদিস খানা বর্ণিত। তিনি বলতেছেন, আমার মদিনার মুস্তাফা রহমাতুল লিল আলামিন নবী যখন আগমন করল গো, ওই মদিনার মুস্তাফা রহমাতুল লিল আলামিনের আগমন হওয়ার সাথে সাথে এবার কামলিওয়ালা নবী বলতেছে রে, আমি আমার প্রভুকে এমন একটা উত্তম সুরত মোবারকের মধ্যে দেখছি। জোরে কন মারহাবা। আল্লাহর সুরত একমাত্র দেখছেন কে? জোরে বলেন কে? একমাত্র আমার নবী কামলিওয়ালা দেখছে রে। আমার আল্লাহর হাবিব বলে, উম্মতের দল শোনো, আমি আমার মদিনার গলা, আমি আমার প্রভুকে এত সুন্দর একটা উত্তম সুরতে দেখতে পাইলাম। এবার দেখার পরে জিজ্ঞাসা করলাম শীর্ষস্থানীয় ফেরেশতাগণ, আল্লাহ কয় আমি আমার বন্ধুরে জিজ্ঞাসা করছি, ও বন্ধু, শীর্ষস্থানীয় ফেরেশতাগণ কেন তারা এইভাবে কান্নাকাটি করতেছে? ফেরেশতারা কান্নাকাটি করতেছে, সদ মারহাবা সদ মারহাবা বলতেছে, জোরে কোন মারহাবা। আমার নবী ডাক দিয়া কয়, আল্লাহ গো, ও আল্লাহ, আপনি তো জানেন আমার চাইতে বেশি, আল্লাহু আলামু বিমুরাদিহি, জোরে কোন মারহাবা। আমার নবী কয়, আল্লাহ আপনি তো বেশি জানেন, ফেরেশতারা কেন এমন করে? ওই টাইমে আমার আল্লাহ ডাক দিয়া কয়, বন্ধু, আমি আল্লাহ আপনার আমার কুদরতি হাত মোবারক গোলা আপনি নবীজির দুই কাঁধ মোবারকের মধ্যে রাখলাম। তাহলে নবী কি সামনে না পেছনে? নবী সামনে না পেছনে? আরো জোরে কান, সামনে না পেছনে? নূর সে নূর মিল গয়া, জোরে জোরে কান মারহাবা।
ওই কদমে চুমো খাবো, ওই কদমে চুমো খাবো, চরণে দুলি মাখবো গায়ে, পাইলে নিরালায় গদয়া, পাইলে নিরালায়, আমরা পাইলে লাই গদয়া, পাইলে নিরাল। জোরে জোরে কন্যা মার হাওয়া। ওরে আমার নবী নূরের নবী, আমার নবী জিন্দা নবী, বলে আমার নবী নূরের নবী, হায় আমার নবী জিন্দা নবী। ওরে সেই নবীজির চরণ তোলে, সেই নবীজির চরণ তোলে মুজাহিদ যাইতে চায়, পাইলে নিরালায় গো দয়াল, পাইলে নিরালায়, আপনায় পাইলে নিরা হায় হায়। ও বন্ধুরে, একটু গভীর মনোযোগ। আমার আল্লাহর হাবিব কয়, আমার মদিনাওয়ালা রহমতাল্লিল আলামিন বলতেছে গো, আল্লাহ যখন আমার কাঁধ মোবারকের মধ্যে হাত মোবারক রাখলেন, আমি মনে হয় যেন আমার মাওলারে এমন ভাবে আমি দেখতেছি, আর আমার গোটা কুল কায়নাতের ভিতরে আল্লাহর সৃষ্টি জগৎ যা ছিল রে, আমার জেহানের মধ্যে আল্লাহ ঢেলে দিয়েছে, আমার কলবের ভিতরে আল্লাহ ঢেলে দিয়েছে, আমার কলবের মধ্যে আল্লাহ সব কিছু দিয়েছে। জোরে কনমার খাওয়া। হযরতে আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু বর্ণনা করে গো, আমার আপনার নবী রহমাতাল লিল আলামিনের যখন আল্লাহ আল্লাহর খাস কামরার মধ্যে নিয়ে পৌঁছায়া দিলেন, আর ওখান থেকে অনেক কিছু হাদিয়া দিয়া আমার নবীর যখন এবার পৃথিবীর জমিনে আল্লাহ বিদায় দিছে, লম্বা ঘটনা। আমার নবী আসছে, আসার পরে কাবা শরীফের হাতিমের মধ্যে আমার নবী অবস্থান করলো। জোরে কন মারহাবা। এবার কাবার অবস্থানে যখন করছে, আমার আপনার নবীকে মক্কার বড় বড় কাফেরের গোষ্ঠীরা এসে জিজ্ঞাসা করে, মোহাম্মদ ও আব্দুল্লাহর ছেলে মোহাম্মদ, তুমি নাকি গত রাত্রে তুমি নাকি আল্লাহর বাড়িতে গেছো, আরশ আজিম গেছো, বাইতুল্লাহ থেকে আকসা পর্যন্ত ফিলিস্তিনের মধ্যে গেছো। এরে মোহাম্মদ, আমরা জানতে চাই চতুর্থ আকাশে নাকি বাইতুল মামুর নামে একটা মসজিদ আছে রে, ওই বাইতুল মামুর ফাড়ি দিয়া সাত আসমান সাত জমিন ফাড়ি দিয়া তুমি যে চইলা গেছিলা, বুঝতে পারলাম তুমি বারকুন থেকে বোরাকের মাদ্দা দিয়েছ, বোরাক যুগে গিয়েছো, কিন্তু তুমি আসার সময় যাওয়ার সময় একটা জায়গায় গেছিলা, ওই জায়গায় সমস্ত নবী রাসূলরা নাকি দাঁড়ায়া ছিল তোমার জন্য। আমার নবী কয় হা, আমার নবী কয় হা, আমি নবীর জন্য সমস্ত নবীরা দাঁড়ায়া ছিল কাতারে কাতারে। জোরে কনবার হব।
আমার নবী কয়, কাফেরের দল, ও মক্কাবাসীরা, তোমাদের প্রশ্ন নাকি আমারে বলো। এবার কাফেররা ডাক দিয়া কয়, মোহাম্মদ তুমি যে গেছিলা, এবার বাইতুল মুকাদ্দাসটারে দেখছিলানি? আমার নবী কয়, দেখছি। জোরে কন্যা মারহাবা। কাফেররা চিন্তা করছে, আমার নবী যদি না যায়, এটা একটা কি ঘটনা, আশ্চর্য ঘটনা, মেরাজটাই তো আশ্চর্য। তাদের মনে তো বিশ্বাস আসতেছে না। এবার তারা নবীরে ঠকানোর জন্য, আমার নবীরে আটকানোর জন্য চিন্তা ভাবনা কইরা কয়, বলো তো বাইতুল মুকাদ্দাসের ভিতরে কোন দিকে কোন কয়টা দরজা আছে, কোন দিকে কয়টা জানালা আছে, কোন দিকে কয়টা মেহরাব আছে? জোরে কন মারহাবা। ওই মক্কার বড় বড় কাফেররা যখন প্রশ্ন করছে, আমার আপনার নবী একটু অপেক্ষা করলেন, জোরে কন মারহাবা। আমার আপনার নবীকে তো বিশাল সফর শেষ করে যখন আসছে, কারণ গত দুইটা জুমায় আমি আসতে পারি নাই, মাহফিল ছিল দুইটা করে, জোরে কন মারহাবা, যার জন্য একটু কষ্টটা বেশি হয়ে গেছে, এই জন্য আসতে পারি নাই। শরীরে তো কুলায় না, কণ্ঠ কুলায় না, কথা কন ঠিক কিনা? আমার নবী যখন আসছে, নবীর পেরেশানি সামান্য মানবীয় গুণাগুণী বলি থেকে আসে না নাই? কথা বলেন না, আসে না নাই? আমার নবী কামলিওয়ালা রহমতাল্লিল আলামিন একটু অপেক্ষা করলো। এবার অপেক্ষা করার সাথে সাথে আল্লাহ ডাক দিয়া কয়, জিব্রাইল রে, ও জিব্রাইল, আমার বন্ধু মোস্তফারে কাফেরের গোষ্ঠীরা, আমার এই সমস্ত বান্দারা আমার বন্ধুর আটকানোর জন্য প্রশ্ন করছে রে, আমার বন্ধু তো একটু পেরেশানির মধ্যে রয়েছে, তুমি নিয়া আমার বন্ধুর সামনে বাইতুল মুকাদ্দাস জমি মসজিদটা হাজির কইরা দাও। আল্লাহ পারে কি পারে না? কথা বলেন, পারে কি পারে না? এবার জিব্রাইলে দেরি করে নাই, জিব্রাইলে দৌড়াইয়া বাইতুল মুকাদ্দাসটা নিয়া আমার নবীজির সামনে, চক্ষু মোবারকের সামনে হাজির। আমার নবী কয়, মক্কার কাফেররা রে, তোমরা বাইতুল মুকাদ্দাসের ডেফিনেশন জানতে চাইছো, আমার কাছে ব্যাখ্যা জানতে চাইছো, দক্ষিণ দিকে তাকাও, দক্ষিণ দিকে এতটা দরজা আছে, এতটা জানালা আছে। পূর্ব দিকে তাকাও, পূর্ব দিকে এতটা জানালা, এতটা দরজা। উত্তর দিকে তাকাও, এতটা দরজা, এতটা জানালা আছে। আর ভিতরের ভিতরে এই এই কারুকার্য, এই এই নকশাগুলি। জোরে কি বলবেন না মারহাবা? মক্কার কাফেররা কয়, ওরে বাপরে বাপ, মুহাম্মদ তুমি যে একটা জাদুকর, জোরে কন্যাও তুমি। কারণ এত কিছু প্রমাণ দেওয়ার পরেও কাফেরের গোষ্ঠীরা, বেঈমানের গোষ্ঠীরা নবীরে মানে না গো। এই কাফেরের কিছু ছোঁয়া বাংলাদেশের কিছু মানুষের উপরে আছে না নাই? আরো জোরে কন্যা, আছে না নাই? ও বন্ধু, তাদের পরিণতি আল্লাহ এমন ঘটাইব যাদেরকে আল্লাহ ছাড় দিবে কিন্তু ছেড়ে দিবে না। কথা কোন ঠিক কিনা? এই জন্য একটা ঘটনা ওয়াকিয়া বলতে হয়। হযরত ঈসা আলাইহিস সালাতু ওয়াস সালামের মা ছিল, বাপ ছিল না, ঠিক না? মা ছিল, বাপ ছিল না। ঈসা আলাইহিস সালাতু ওয়াস সালামের মারার জন্য উম্মতেরা এত ফায়তারা আরম্ভ করছে, এত ফায়তারা আরম্ভ করছে, ঈসা নবীর ধর্ম তারা গ্রহণ করতে চায় না। বনি ইসরাইলগুলি এত খারাপ ছিল, এত দুর্দান্ত দুষ্ট ছিল, জোরে কন্যা নাউজুবিল্লাহ। এই দুষ্টদের অসাধ্য, আর এই দুষ্টদের এই অত্যাচার, অবিচার, নিপীড়ন, নিষ্কাশন কিছু সহ্য করতে না পাইরা আল্লাহর নবী ঈসা হঠাৎ করে আল্লাহর দরবারে ডাক দিয়া কয়, আল্লাহ গো, ও আল্লাহ, আপনার দরবারে একটা ফরিয়াদ করি গো আল্লাহ, তারা তো আমারে মানে না, তোমারেও মানে না আল্লাহ, তাদের এই চতুর্দিক থেকে নির্যাতন আমার দিকে আসতেছে, আমি আর সহ্য করতে পারি না, তুমি তাদেরকে ধ্বংস করে দাও গজব দিয়া। জোরে জোরে কন আল্লাহু আকবার। আল্লাহর নবী বনি ইসরাইলের নবী হযরত ঈসা নবী যখন আল্লাহর দরবারে যখন দরখাস্ত করছে রে, আমার আল্লাহ বনি ইসরাইলের ঈসা নবীর দোয়া কবুল করে ফেলছে। এবার তাদের মধ্যে যারা বেশি বেশি আমার ঈসা নবীরে বেশি তিরস্কার করত, তাদেরকে আল্লাহ কিছু মানুষের চেহারা বানাইছে বানরের, আর কিছু মানুষ বানায়া দিছে শুয়োর। জোরে জোরে কনা নাউজুবিল্লাহ। এত নিকৃষ্ট বাণী বানায়া দিছে রে আমার দয়াল নবী কামলিওয়ালা রহমতাল্লিল আলামিন, রহমতের ভান্ডার বিদায় আমরার চেহারা আল্লাহ পরিবর্তন করে না। কথা বলেন ঠিক কি না? কিন্তু অন্যান্য নবীদের উম্মতের এমন অবস্থা হইছে। এবার যখন হয়ে গেল কিছু লোকের এই অবস্থা, তারা বুঝতে পারলো এটা ঈসা নবীর দোয়া, আল্লাহর দরবারে দোয়া করছে, এই জন্য আমাদের চেহারা এমন হইছে। আল্লাহু আকবার। এবার তারা বুঝতে পাইরা কয়, বড় বড় লিডারগুলি যারা আছে রে, এবার কয় ঈসা নবীরে দুনিয়া থেকে সরাইয়া দেবো, একবারে যদি সরাইয়া দিতে পারি তাইলে তো সবকিছু একেবারে নিষ্কাশ হয়ে যায়। জোরে কনা নাউজুবিল্লাহ। এই কইয়া ইসরাইলের আরে করছে, ঈসা নবীর হুজ্জার চতুর্দিকে যাইয়া তারা দাঁড়াইছে। আল্লাহরে ডাক দিয়া কয়, আল্লাহ গো, ও আল্লাহ, আমার চতুর্দিকে আমার উম্মতেরা এই কাফেরগুলি আমার চতুর্দিক দিয়া বেষ্টনী করে ফালাইছে, ও আল্লাহ আমি জানতাম চাই আমার মালিক তুমি করেন। আল্লাহু আকবার। আমারে বানাইছো তুমি বাপ সারা বানাইয়া, তুমি আদম তুমি বাপ সারা বানাইয়া মায়ের ভিতরে জিব্রাইলের দিয়া ফু মুবারক দিয়া বানাইছো, তুমি বাতাস দিয়া আমি ঈসারে বানাইছো। ও আল্লাহ, এত অপমান অত আমার সহ্য হচ্ছে না, এই জন্য তুমি তাদেরকে এই গোটা এই কাজগুলা করে দিয়েছ। ও আল্লাহ, শেষ পর্যন্ত আমার রক্ষাকারী তুমি আল্লাহ, যদি তুমি না বাঁচাও আমি বাঁচতে পারবো না। জোরে কোন আল্লাহু আকবার। আল্লাহ ডাক দিয়া কয়, ঈসা রে, ও ঈসা, আপনার কোনো টেনশন নাই, জোরে কন মারহাবা। আপনার কোনো টেনশন নাই। কয় কেন? কয় আপনি তাকায়া দেখেন, আপনার হুজরার ভিতরে আমি আল্লাহ জিবরাইল পাঠাইয়া দিছি। জিবরাইল আইসা কয়, নবী গো, ও ঈসা, আমার সাথে আপনি চলেন। এবার উপরের দিকে নিয়ে গেলেন, যাইতে যাইতে চতুর্থ আকাশে, জোরে কন মারহাবা। এবার ওখানে অবস্থানে আছে, কারণ ওনাকে আল্লাহ ওই কৌশলে নিয়েছেন, আখিরি নবীর উম্মত হইয়া আবার পৃথিবীর জমিনে আইসা কলেমার দাওয়াত দিব মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। আর জোরে কন মারহাবা। এবার ঈসারে নিয়ে গেল, চতুর্দিকে কাফেররা বেষ্টনী দিয়া রাখছে, একটা ঠেলা দিয়া কয় তুই ভিতরে যা, দরজা লাথি দিয়া। এবার দরজা যখন ভেঙে ফেলছে গো, এবার ভিতরের মধ্যে যখন ঢুকছে, যেটা ভিতরে ঢুকছে এই চেহারাটা পরিবর্তন কইরা ওই পাগলার চেহারা আল্লাহ ঈসা নবীর চেহারা বানায়া দিছে। আমার আল্লাহ পারে কি পারে না? কথা বলেন, পারে কি পারে না? এবার যখন ঈসা নবীর চেহারা হয়ে গেল, রুমের ভিতরে ঢুইকা ঈসা নবীরে পায় নাই। এবার সামনে আইসা দরজার চৌকাঠের মধ্যে হাত দিয়া কয়, ও আমার বনি ইসরাইলের দলেরা, তোমরা যারে খুঁজতে আসতো সে তো এই হুজ্জার ভিতরে নাই। এবার বাহিরে যারা আছে একটা আরেকটারে খোসা মাইরা কয়, দেখছো নি কারবারটা? কয় মৃত্যুর হাত থেকে বাঁচার জন্য এখন মিথ্যা কথা বলতেছে। জোরে করে নাউজুবিল্লাহ। কিন্তু ভিতরে ঘটনা কি হয়েছে এটা তো আর জানে না, কথা কোন ঠিক কিনা? এবার আল্লাহ নবীর আল্লাহ উঠায় নিছে আকাশে, ওই বেটারে ঈসা নবীর সুরত বানায় যখন সামনে হাজির কইরা দিছে, একদার বেটা ঈসা তারে দইরা খিসা এমন কন্যান কন্যাইছে, কন্যাতে কন্যাতে একের মাইর হয়ে ফেলাইছে। জোরে কর আল্লাহু আকবার, আরো জোরে কর আল্লাহু আকবার। এমন মারা মারছে, কারণ ঈসারে মারতে এসে মেরে ফেলবে, আর থাকবে না। জোরে কর নাউজুবিল্লাহ। এবার মারার পরে রে ভিতরের মধ্যে যখন সবাই ঢুকলো, ঢুকার পরে দেখতেছে অন্য কিছু নাই। এবার ব্যাক কইরা কয় কি রে, আমরা যেটারে ঢুকাইছি হেইডা কই? আমরা যারে ভিতরে ঢুকাইছি হেইডা কই? এবার দরজার সামনে এসে দেখতাছে যেটারে ঢুকাইছি এটা লাশ হইয়া ফুইরা রইছে। আল্লাহু আকবার। ওই চেহারা আমার আল্লাহ আবার সাথে সাথে পাল্টায়া আবার তার আগের সুরত ধারণ করাইয়া দিছে গো। এই জন্য বলতেছিলাম, আল্লাহর নবীর সাথে গোস্তাকি চলবে না, আল্লাহর অলিদের সাথে বেয়াদবি চলবে না। যারা আল্লাহর অলিদের সাথে যুগ যুগ ধরে বেয়াদবি করছে তাদের পরিণতি আল্লাহ এমন ঘটাইয়া দিছে। যারা নবী রসুলদের সাথে যুগ যুগ ধরে বেয়াদবি করছে তাদের পরিণত আল্লাহ এমন করে দিবে। কথা বলেন ঠিক কিনা? এই জন্য ইমানদার মুসলমান সব সময় আল্লাহর প্রেম, আল্লাহর ভয়, নবীর মুহাব্বত নিয়ে যদি আমরা আমাদের জীবনটা যাপন করতে পারি, নিশ্চয় আল্লাহ রব্বুল আলামিনের ইন্তেকালের পরে আমাদের আল্লাহর জান্নাতে যাওয়ার একটা ব্যবস্থা আছে না নাই? কথা বলেন, আছে না নাই? এই জন্য আল্লাহ পাক রব্বুল আলামিন আল্লাহর হাবিবকে মেরাজ করিয়েছেন এই ছাদের মধ্যে। অবশ্যই আমাদেরকে তো মেরাজের দরকার আছে না নাই? কথা বলেন, আছে না নাই? আল্লাহ বলে দিয়েছেন, বন্ধু আপনি বলে দেন না আপনার উম্মতদেরকে, আমার নবী বলে দিয়েছেন হাদিসে মোবারকার মধ্যে আমার হাবিব উল্লেখ করে দিয়েছেন, as-সালাতু মি'রাজুল মুমিনিন, যারা আমার উম্মতের আশেকেরা যখন নামাজে আসবে ওই নামাজের ভিতরে আল্লাহর সাথে বান্দার বন্ধুত্ব হয়ে যাবে। আরো জোরে বলেন সুবহানাল্লাহ। এই জন্য আল্লাহর সাথে বান্দার বন্ধুত্ব করতে হলে, আল্লাহর সাথে বান্দার সম্পর্ক করতে হলে, আল্লাহর জান্নাতে যেতে হলে, নবীকে পাইতে হলে অবশ্যই পাঁচ ওয়াক্ত নামাজ আল্লাহ আমাদেরকে পড়ার সুযোগ দেওয়ার দরকার আছে না নাই? তা আল্লাহ তো সুযোগ দেয়, কিন্তু আমরা তো করি না। কথা বলেন ঠিক কিনা? আল্লাহ আমাদেরকে সুযোগ দেয়, ছাড় দিতেছে, কিন্তু ছাড়বেন না। কথা কোন ঠিক কিনা? এই জন্য উদারত আহ্বান অবশ্যই আল্লাহ রাব্বুল আলামিন আমাদের সবাইকে আল্লাহর গোলামি, নবী পাকের সুন্নতের উপরে যেন আমল করে জিন্দেগি যাপন করার তৌফিক দেন। সকলে বলুন আমিন। ওমা তৌফিক ইল্লা বিল্লাহ। ওয়াসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু ওয়া মাগফিরাতুহু।